আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষায় ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্টস অংশ থেকে এই কোয়েশ্চেনটা এসেছিল। তো এই কোয়েশ্চেনটা আমরা এখানে সলভ করব। তো এখানে দেয়া আছে এ একটা ম্যাট্রিক্স, তো এ ম্যাট্রিক্সের ক্ষেত্রে কে ম্যাট্রিক্সের নির্ণায়ক কোনটি হবে, যেখানে কে একটা স্কেলার। মানে আমাদের বের করতে বলছে এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বের করতে বলেনি, আমাদের বলছে যে কে এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট কত। তাহলে কে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট আমরা কিভাবে বের করব? তাহলে আগে এ ম্যাট্রিক্সের সাথে কেটা মাল্টিপ্লাই করে দিব। তো আমরা আগে কে বের করে নেই, কে এ, কে ইন্টু এ। তাহলে কে এর সাথে আমরা কি মাল্টিপ্লাই করে দিব? এ ম্যাট্রিক্স। তাহলে এ ম্যাট্রিক্সটা হচ্ছে sir one zero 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 two zero, আর এটা হচ্ছে জিরো জিরো থ্রি। তাহলে এটাকে যদি আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দেই, তো এটার সাথে আমরা করব কি, কেটা মাল্টিপ্লাই করে দিব। তো আমরা জানি যে ম্যাট্রিক্সের সাথে কোনো কিছু মাল্টিপ্লাই করা, কোনো স্কেলার কোনো কিছু মাল্টিপ্লাই করলে সেটা সকল ভুক্তির সাথে মাল্টিপ্লাই করে দিতে হয়। আর ডিটারমিনেন্টসের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা, যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামে মাল্টিপ্লাই করে দিতে হয়। যেহেতু আমরা ম্যাট্রিক্সের সাথে মাল্টিপ্লাই করতেছি, তার মানে এই কেটা সবগুলা ভুক্তির সাথে আমরা মাল্টিপ্লাই করে দিব। তাহলে সবগুলা ভুক্তির সাথে মাল্টিপ্লাই করে দিলে ওয়ানের সাথে জিরো টু সবার সাথেই মাল্টিপ্লাই হবে। তো দেখা যাচ্ছে বাকিগুলো জিরো, বাকিগুলো তো জিরো হবেই। তাহলে ওয়ানের সাথে দিলে কে জিরো জিরো, এটা হচ্ছে জিরো টু কে, এটা হচ্ছে জিরো, আবার এটা হচ্ছে জিরো জিরো থ্রি কে। এইটা মানে আমাদের কে ম্যাট্রিক্সটা কি আসলো, কে এ ম্যাট্রিক্সটা আসলো হচ্ছে আমাদের এইটা। তাহলে কে ম্যাট্রিক্স হচ্ছে এটা। তো এখন কে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টস বের করতে বলছে। তাহলে কে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টস আমরা কিভাবে বের করব? তাহলে কে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টসটা বের করার জন্য এটাকে আমরা ডিটারমিনেন্টস যেভাবে বের করে আর কি সেভাবে বের করব। তাহলে কে নিয়ে যদি করি, তাহলে আমরা ফার্স্ট রো এর সাহায্যে এক্সপ্যান্ড করে করতেছি, মানে ফার্স্ট যেটা রো আছে সেটার বিস্তারের মাধ্যমে করব। তাহলে কে নিলে কে বাদ, কে দিয়ে সারি মানে আর কলাম বাদ, মানে রো আর কলাম ওই দিক দিয়ে বাদ যাচ্ছে, তার মানে এইটা বাদ এইটা বাদ। তাহলে থাকতেছে কি two K three K zero zero. তাহলে two K sorry two K এদিকে আসতেছে জিরো জিরো আর কি থ্রি কে। তাহলে এখন আর বাকিগুলো করা লাগবে না কেন, বাকিগুলো তো জিরো আছে। তাহলে এইগুলার সাহায্যে আমরা যদি এক্সপ্যান্ড করি তাহলে এটা জিরো হয়ে যাবে, তো এগুলো আর করা লাগবে না। তো এইটুক করলেই কিন্তু আমাদের আনসার বের হয়ে যাবে। তাহলে টু কে আর থ্রি কে এই দিক দিয়ে মাল্টিপ্লাই, মাইনাস এই দিক দিয়ে মাল্টিপ্লাই, আমরা জানি কে ইন্টু টু কে আর থ্রি কে, তাহলে সিক্স কে স্কোয়ার, আর এদিকে আসতেছে মাইনাস জিরো জিরো জিরো, তাহলে সিক্স কে কিউব। তো এইটাই হচ্ছে আমাদের কে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। তাহলে এখানে হচ্ছে সিক্স কে কিউব, এইটাই হচ্ছে আনসার। তো এখানে একটা শর্টকাট আছে, যেমন এই ধরনের যদি আমাদের একটা ম্যাট্রিক্সের সাথে কে একটা মাল্টিপ্লাই করে দিয়ে ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে বলে, তখন আমরা এভাবে করব, মানে শর্টকাট। কে সাথে কি আছে, এ আছে, হ্যাঁ। তো আমরা যদি যে কে এর সাথে কোন ম্যাট্রিক্স আছে, এ ম্যাট্রিক্স আছে, এভাবে আমাদের ডিটারমিনেন্ট বের করতে বলছে। তখন আমরা করব কি, এটাকে আলাদা করে বের করে নিব আর কেটা বাইরে রেখে দিব। আর এখানে কে এর উপরে একটা পাওয়ার চলে আসবে, সে পাওয়ারটা হবে কি, এই এ ম্যাট্রিক্সটা দেখব এর আকারটা কি বা এর অর্ডারটা কি। এর অর্ডারটা হচ্ছে three by three, three by three. তার মানে এই যে পাওয়ারটা হবে এখানে কে এর পাওয়ারটা কত দিব আমরা, কে এর পাওয়ারটা দিব হচ্ছে থ্রি, আর এখানে এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টস। তার মানে তখন আমরা এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টসটা বের করে জাস্ট কে কিউব সামনে দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো আমরা রিটেনে আসলে এভাবে করব আর এমসিকিউ আসলে এভাবে করব। আশা করি বুঝতে পারছি।